আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
ব্যবস্থার বিরোধিতা করেছিলেন।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার পশ্চিম মেদিনীপুরের গড়বেতা রোড চন্দ্রকোনার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
তাই কংগ্রেস মানেই উন্নয়ন। আজকে আপনি কৃষি বিশ্ববিদ্যালয়, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, পশ্চিমবাংলা কৃষি প্রধান দেশ। আজকে আপনি বলুন কল্যাণীর কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দুর্গাপুরের লৌহ ইস্পাত শিল্প থেকে শুরু করে খড়গপুরের আইআইটি থেকে শুরু করে হলদিয়া পেট্রোকেমিক্যাল থেকে শুরু করে রেলের প্রকল্প থেকে শুরু করে সবই বিধানচন্দ্র রায় পশ্চিমবাংলার রূপকার ছিলেন, যখন বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন।
আজ এই পশ্চিম মেদিনীপুরের গড়বেতা রোড চন্দ্রকোনায় কংগ্রেসের পক্ষ থেকে হয়ে গেল ভোট চোর গদি ছোড় কর্মসূচি এবং গণস্বাক্ষর। সেই খবর আপনারা দেখতে থাকুন পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে।
এমনকি আপনাদের পাশেই শালবনী, মনমোহন সিং এর সরকার, ইউপিএ টু, প্রধানমন্ত্রী মনমোহন সিং, পশ্চিমবাংলায় বামফ্রন্টের সরকার, জিন্দালদের প্রকল্প হবে, তাই মনমোহন সিং পাস করলেন। ওখান থেকে কেন্দ্রীয় সরকারে সজ্জন জিন্দাল, নবীন জিন্দাল মনমোহন সিং এর সঙ্গে দেখা করলেন। তখন Nabin Jindal member of parliament কংগ্রেসের, তারা শালবনীতে জায়গা দিলেন জিন্দাল প্রকল্প করার জন্য।
নেতৃত্ব অনেক বক্তব্য রেখে গেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এই একটু কথা বলে বলছি, জাতীয় কংগ্রেসের পায়ে পা মেলান, জাতীয় কংগ্রেসের কাঁধে কাঁধ মেলান, জাতীয় কংগ্রেসের হাতে হাত মেলান। এই কয়েকটি কথা বলে এই এলাকার সমস্ত।
এসআইআর নিয়ে যে আন্দোলন, আপনাদের এই আন্দোলন তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, আপনারা কি রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনে নামতে চলেছে?
হ্যাঁ, আমরা প্রথমেই বলেছি যে কেন্দ্রের যে সরকার আছে বিজেপির সরকার, আর বাংলায় যে সরকার আছে তৃণমূলের সরকার, দুটো দল একই দল, কয়েনের এপিঠ আর ওপিঠ, এই দুটো দলের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। এই দুটো দলের যে বিচারিতা, যে ধরনের ওরা লুটে খাওয়া রাজনীতি করছে, তৃণমূল এবং বিজেপি, বিজেপি এবং তৃণমূল, আমরা প্রথমেই বলেছি কয়েনের এপিঠ আর ওপিঠ, এই দুটো দলের বিরুদ্ধেই আমাদের বৃহৎ থেকে বৃহৎ আন্দোলন অলরেডি শুরু হয়ে গেছে রাহুল গান্ধীজির নেতৃত্বে। রাহুল গান্ধীজি যেভাবে আওয়াজ তুলেছেন, সেই আওয়াজের মূল্যায়ন একটাই, যে ভারতবর্ষে যেখানে বিভিন্ন রাজ্যে যারা যারা ক্ষমতা আছে, যে রাজ্যে তৃণমূল আছে, যে রাজ্যে বিজেপি আছে, সেখানে তারা কিন্তু কোনো উন্নয়ন করছে না, মানুষের অভিযোগ। তাই মানুষের দরবারে কংগ্রেস পৌঁছাচ্ছে, মানুষের কাছে অভিযোগগুলো তুলে ধরছে এবং সেখানে দুটো দলের বিরুদ্ধেই আমাদের আন্দোলন চলবে এবং চলছে। আরও বৃহৎ থেকে বৃহৎ আন্দোলনে কংগ্রেস নামবে পথে, অলরেডি নেমে পড়েছে। রাহুল গান্ধীজি যে তোলা আওয়াজ, ভোট চোর গদ্দি চোর, আপনি বিভিন্ন বক্তব্য বক্তব্যের মাধ্যমে শুনলেন কথাগুলো, আমাদের নেতৃত্বরা বক্তব্য রাখলেন। সেখানে আমাদের শুধু বিজেপির বিরুদ্ধে ভারতবর্ষে লড়াই করছে একটি মাত্র দল, সেটা কংগ্রেস, এবং বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে একটি মাত্র দল, সেটা কংগ্রেস।
এই কংগ্রেস পার্টি পারে আবার আগামী দিনে দেশের উন্নয়নকে ফিরিয়ে আনতে। দেশের উন্নয়ন কংগ্রেস ছাড়া সম্ভব নয়, দেশের উন্নয়ন কংগ্রেস ছাড়া কোনোদিনই ছিল না। আগামী দিনে আবার সেই উন্নয়নকে ফিরিয়ে আনতে গেলে আমাদের এই বাংলায় নূতন করে শিল্প, কলকারখানা, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থাকে আবার প্রসারিত করার জন্য সেই কংগ্রেস দলকেই মানুষের প্রয়োজন। তৃণমূল নামিত যে দলটা আপনি বলছেন, এই তৃণমূল দল আরও বেশি দুর্নীতিগ্রস্ত দল। এরা কি না চুরি করেছে, এরা কি না চুরি করছে। প্রতিদিনের যে কাজ হচ্ছে লুটে খাও, চুরি করো, লুটে খাও, জঙ্গল বিক্রি করো, জমি বিক্রি করো, স্বাস্থ্য ব্যবস্থার যা কাঠামো আছে সেগুলোকে বিক্রি করে খেয়ে নাও। শিশু মৃত্যু হচ্ছে প্রত্যেক দিনের দিন, সামনে মেদিনীপুর মেডিকেল কলেজে দেখলেন প্রতি মাসে প্রতিনিয়ত এখানে শিশু মৃত্যু ঘটছে, প্রসূতি মায়েরা চিকিৎসা পাচ্ছে না, পেটেই বাচ্চা মারা যাচ্ছে। কোনো রকম পরিকাঠামো বলে এদের কাছে কিছু নেই, খালি নীল সাদা রং আর এদের বিভিন্ন দুর্নীতি। এরা সব রকমভাবে চুরি করতে একদম হাত পাকিয়ে নিয়েছে এরা। এই দলটির নাম চোরের দল। এই চোরের দলকে আগামী দিনে বাংলা থেকে মানুষ সরাবে, সে প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর বেশি সময় সেটা নেই।
তো আপনারা দু হাজার নয় সালে তৃণমূল কংগ্রেসের সাথে জোট করেছিলেন, তো আগামী দিনে সেই জোটের আর কোনো সম্ভাবনা তার মানে নেই বলছেন?
দেখুন, আমাদের নিজস্ব শক্তি বৃদ্ধি আমাদের করতে হবে, আমরা সেই কাজে নেমেছি। আমরা আমাদের নিজস্ব দলের যে কাঠামো, পরিকাঠামো, যে শক্তি বৃদ্ধির প্রয়োজন, সেটাতে আমরা কিন্তু এগিয়ে গেছি। এবারে আমাদের শক্তি দিয়ে আমরা লড়াই করবো, এটা স্বাভাবিক ব্যাপার আছে। আমরা কাকে কবে সমর্থন করেছিলাম সেটা আমাদের দলের সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্তের কথা ভুলে যান। এখন আমাদের দলের সিদ্ধান্ত কী হবে আগামী দিনে সেটা আমি এখানে বসে বলে দিতে পারি না। আমাদের দলের সর্বভারতীয় নেতা আছেন রাহুল গান্ধীজি, তিনি সে সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমরা নিজেদের শক্তি বৃদ্ধি করতে চাই, আমরা মানুষের কাছে যেতে চাই, আমরা এখানে দুর্নীতিগ্রস্ত সরকারগুলোকে সরাতে চাই। এই আমাদের চিন্তাভাবনা, এই আমাদের কর্মসূচি।
আপনারা মঞ্চ থেকে বললেন যে পঞ্চায়েত আইন চালু করেছিলেন রাজীব গান্ধী, কিন্তু তথ্য বলছে যে জওহরলাল নেহরুর নেতৃত্বে উনিশশো উনষাট সালে দোসরা অক্টোবর পঞ্চায়েত আইন পাস হয় পার্লামেন্টে।
হ্যাঁ,
এই দিকটা যদি একটু দৃষ্টিপাত করেন।
পঞ্চায়েত ব্যবস্থাকে একমাত্র কংগ্রেসই এনে তুলে এনেছিলেন যে পঞ্চায়েত স্তরে যদি মানুষ না পৌঁছাতে পারে, মানুষের দুয়ারে যদি দল না পৌঁছাতে পারে, সরকার সেইগুলোকে যদি আগামী দিনে মানুষের কাছে তুলে ধরতে না পারে, সে ইমপ্লিমেন্ট করতে না পারে, তাহলে আগামী দিনে কিভাবে মানুষ গ্রামে গঞ্জে তাদের উন্নয়ন পাবে, কিভাবে রাস্তা পাবে, কিভাবে তারা জল পাবে, কিভাবে তারা বিদ্যুৎ পাবে, সেটা একমাত্র কংগ্রেস দল, কংগ্রেস সরকার সেটা ভেবেছিলেন।
হ্যাঁ,
এবং রাজীব গান্ধী মহাশয়ের টাইমে সেই পঞ্চায়েত ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছিলেন ভারতবর্ষের কংগ্রেস সরকার। পণ্ডিত নেহেরুজি যেমন ভাবনা ছিল, ইন্দিরা গান্ধীজি যেমন এগিয়েছিলেন, সে রাজীব গান্ধীজি প্রয়াত প্রধানমন্ত্রী, তিনি পঞ্চায়েত ব্যবস্থাকে ঢালাওভাবে সারা ভারতবর্ষে ইমপ্লিমেন্ট করেছিলেন।
আপনার নাম?
আমার নাম শ্যামল ঘোষ, জেলা কংগ্রেস কমিটির একজন কর্মী।